মা আমার, বোনেরা আমার, আল্লাহর পথে ব্যয় করতে হবে, আল্লাহর পথে খরচ করতে হবে, নচেত প্রস্তুত হয়ে যেতে হবে কাল কিয়ামতের মাঠে হিসাব দেওয়ার জন্য, কোথায় কোথায় মাল খরচ করেছি। যে 4 নম্বরে প্রশ্ন করা হবে, বিশ্বনবী বলছেন, ওয়াফিমা আনফাকাহু, এবং বলো দেখি তোমার মাল, তোমার ধন, তোমার সম্পদ কোথায় খরচ করেছো, কোথায় ব্যয় করেছো, কোথায় তুমি তোমার মাল ধন সম্পদকে বিলিয়েছ, কোথায় তুমি তোমার মালকে শেষ করেছ, বান্দারে বলো। ভাইজান বাপজান আমার, আমাদের সেই মাল ধন সম্পদকে পেয়ে আল্লাহর পথে ব্যয় করি না। যখন মাদ্রাসার জন্য কেউ আসে তখন মন যেন খারাপ হয়ে যায়, মসজিদের জন্য আসে তখন যেন মন খারাপ হয়ে যায়। আর যদি একবার বলে যে আজকে এই জায়গাতে ক্রিকেট খেলা হবে, 100 200 টাকা চাঁদা দিতে হবে, বলছে তখন ভাই 100 200 নয়, যদি 500 পর্যন্ত দিতে হয় তাহলে আমি 500 দিতে রাজি রয়েছি। ভাইজান বাপজানেরা আমার, মাল ধন সম্পদকে আপনি যেন বেঁধে রাখবেন, জমিয়ে রাখবেন, আপনার সঙ্গে কিছুই যাবে না। মুসলিম হইলে কাফনে, মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে।